আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আপনাদের কি কোরআন ভালো লাগে না? কোরআনের তাফসীর ভালো লাগে না? আল্লাহর নবী বলেছে, মান ক্বালা বি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। কোন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে বলেছে, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাস্তামি ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে যখন কোরআন পড়া হয় তখন তোমরা চুপ করে শোনো, কেন? আল্লাহর রহমত তোমাদের উপর বর্ষিত হতেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই কোরআন কি আমরা পড়ি? আমার কথা কোথায় আছে? আমার মনে আছে যে এই পৃথিবীর মধ্যে কেউ যদি মুসলমানের বন্ধু না হয়, আল্লাহ আছে কিনা? জোরে কোন, জোরে কোন, আছে কিনা? জঙ্গে বদরে, যেই জঙ্গে 350 মুসলমান, মুসলমানের কাছে কোনো সাজো সামান নেই জেহাদের জন্যে, 313 জন মুসলমান, আর ওদিকে হাজার হাজার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। এই ফিলিস্তিনের মুসলমানরা এখন বিজয় হচ্ছে। ইসরায়েল বলছে আমরা যুদ্ধ করব না, এদের কাছে অস্ত্র নেই, পৃথিবীর কেউ সাহায্য করছে না, কিন্তু আল্লাহর মদত আছে। মুসলমান কোনোদিনও সংখ্যা দেখে না। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আল্লাহর মদত আসবে। সাহাবা ইকরাম বলেছিল, আম হাসিবতুম আন তাদখুলাল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিহিম মাসাতুমুল বাসা ওয়া সাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। অবশ্যই অবশ্য এটা হতেই পারে না যে মুসলমানরা পরাজয় হবে। প্রত্যেকটা জেহাদ সাক্ষী, ইতিহাস সাক্ষী, আল্লাহ মুসলমানদেরকে বিজয় করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সুলহে হুদাইবিয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 হিজরি, আমার ভাইরা আমার, সোমবারের দিনে 1400 সাহাবায়ে কেরামদেরকে নবী উমরা করার উদ্দেশ্য, হজ করার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজ করতে দিল না। জোরে কন। এর মধ্যে অনেক কিছু হয়েছে, সেটা বলার আমার বলবো না, আমার সেদিকে বক্তব্য না, মাদ্রাসা জলসা, কিন্তু আল্লাহর নবীকে আসতে দেয়নি। এমন কি চুক্তিবদ্ধতে লেখা হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, লম্বা কথা, 1-2 ঘন্টা লাগবে, সেদিকে বলবো না। আমার ভাইয়েরা, ওরা মনে করেছিল 1400 মুসলমান যদি মক্কায় এসে যায়, আমাদের মক্কার মানুষেরা মনে করবে মুসলমানরা গালিব হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা জেনে রেখে দাও, আবু জেহেল, আবু লাহাব, উতবা জানে না যেটা মুসলমানের শুরুয়াত। সাহাবা ইকরাম চিন্তা করেছিল, আল্লাহর নবী বলেছে আগামী বার, আগামী বৎসর ফাতা নিয়ে মক্কায় ঢুকবে, ইহুদি নাসরা যারা আছে, আবু জেহেল, আবু লাহাব, তারা পালাইতে দিশা পাবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আছে, ইসলাম থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেই আল্লাহ জঙ্গে বদরে ছিল, ওই আল্লাহ আজ भी है, लेकिन मुसलमान का ईमान बदल चुका है। ঠিক কিনা মুসলমান ভাইরা? আপনারা কি ভয় পান নাকি? ভয় পাচ্ছেন? আমরা তো কোনো অন্য কথা বলছি না, কোরআনের কথাই বলতেছি, জোরে কন ঠিক কিনা? মুসলমানদের উপর অত্যাচার হয়, পৃথিবীর কেউ কথা বলে না, আবার মুসলমানদেরকে আবার সন্ত্রাস, আতঙ্কবাদী, দেহশতগর্দ বলে, ঠিক কিনা? ইউক্রেন আর রাশিয়া যখন যুদ্ধ লাগলো, 2000 1.5 বছর হয়ে গিয়েছে, 2 বছর এখনো যুদ্ধ চলছে। রাশিয়া শক্তিশালী, ইউক্রেন একটু অল্প শক্তিশালী। যখন ইউক্রেনের মানুষেরা অস্ত্র হাতে নিল, ভারতের সমস্ত মিডিয়া, পৃথিবীর সমস্ত ইহুদি নাসরাদের মিডিয়ারা বলল যে তারা নাকি যোদ্ধা, তারা নাকি নিজের জীবন বাঁচার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছে। ফিলিস্তিনের মুসলমান নিজের জান বাঁচার জন্যে, নিজের জন্মভূমিকে আজাদ করার জন্য যখন অস্ত্র নিয়েছে, গোটা পৃথিবীর মিডিয়ারা তারাকে তিলকে তাল বানিয়ে তাদেরকে সন্ত্রাস বলে দিয়েছে। জোরে কন ঠিক কিনা? এই জন্য কবি বলেছে, वो कत्ल भी करे तो चर्चा नहीं होता, हम आह भी करे तो बदनाम हो जाते। জোরে কন ঠিক কিনা? আমার বক্তব্য কি আপনাদেরকে খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? মুসলমান, আমি কাহিনী বলতে পারি, ঘন্টার পর ঘন্টা কাহিনী বলবো, আপনি খালি শুধু কানবেন। কিন্তু মুসলমানরা ইতিহাস না জানার কারণে আজকে মুসলমানরা নিজের দিনকে ভুলে গিয়েছে, কোরআন তো ভুলেই গিয়েছে, আরো দিনের নিজের ইতিহাস ভুলে গিয়েছে, যার কারণে আজকে মুসলমানেরা নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দিতে চায় না। আমি কি খারাপ বলতেছি ভাই? খারাপ বলতেছি? তার কারণ হলো সুলসুলা তেল লাগা বয়ান করবেন, সবাই বলবে হুজুর ঠিকই আছে, কিন্তু একটু যদি ব্যতিক্রম হয়ে যায় মানুষ মন্দ হয়ে যায়, ঠিক কিনা কন?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার পর্দানিশীর মা বোনেরা ভালো করে জেনে রেখে দেন, বলতে চেয়েছিলাম কোরআনের কথা। এই কোরআন পড়লে পরে পৃথিবীর জমিনেতে আল্লাহ রাব্বুল আলামিন যাকে কোরআন দিয়েছে, এর থেকে বড় ভাগ্যবান কেউ আছে নাকি? জোরে কোন আছে? জোরে কোন আছে ভাই? যে কোরআন পড়তে পারে, কোরআন পড়তে যারা পারে তাদের থেকে ভাগ্যবান পৃথিবীর জমিনেতে কেউ নেই। পৃথিবীর সব থেকে ধনী সেই ব্যক্তি যে কোরআন পড়তে পারে। তার কারণ পৃথিবীর সমস্ত সম্পদ আল্লাহ কোরআনেই দিয়ে দিয়েছে। আমার ভাইয়েরা শুধু তাই নয়, আমার কলিজার টুকরা বোনেরা শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনেতে এখনকার মুসলমানেরা কোরআন পড়াটাকে ভালোবাসে না। মুসলমানের বাড়িতে চলে যাবে, কোরআন নেই। মুসলমানের বাড়িতে ওই দিন কোরআন প্রবেশ করবে, মুসলমানের বাড়িতে ওই দিন কোরআন এন্ট্রি করবে যেদিন মুসলমানের বাড়িতে কেউ মারা যায়। ঠিক কিনা বলেন? তার আগে বেঁচে থাকা অবস্থায় আমাদের সব কিছু লাগে, সব প্রয়োজন লাগে, কিন্তু আমরা যখন মারা যাই তখন লাগে কোরআন। আচ্ছা বলেন তো দেখি ভাইরা আমার, মরা মানুষের জন্যে আপনি যদি কোরআন পড়ে পড়ে থাকেন, ওই ব্যক্তির কোনো লাভ বেশি হবে নাকি? জোরে কোন হবে? আমার ভাইয়েরা, বেঁচে থাকা অবস্থায় কোরআন পড়িনি, যখন মারা গিয়েছি মসজিদের মাদ্রাসার হুজুরগুলোকে ডেকে নিয়ে যাই আমরা, বলে দারুল উলুম ফরিদপুরের ছাত্রদেরকে ডেকে নিয়ে আসেন, যত দমকলের যত মাদ্রাসা আছে বড় বড় হুজুরদেরকে ডেকে নিয়ে আসে। যিনি ইন্তেকাল করেছে ওনার বড় ছেলে বলে, হুজুর আজকে কোরআন এমন ভাবে পড়বেন যাতে করে আমার আব্বা জানকে জান্নাতে পৌঁছিয়ে দিয়ে তারপরে আপনারা বাড়িতে চলে যাবেন। জোরে কন্যা উজুবিল্লাহ। একটা মানুষ বেঁচে থাকা অবস্থায় মাদ্রাসা দেখতে পারে নাই, কোরআনকে ভালোবাসে নাই, আল্লাহর দিনকে ভালোবাসে নাই, কিন্তু গো মরে গিয়েছে। ও মরে যাওয়ার পর মানুষেরা কোরআন খানি করতে, বলেন তো দেখি কোনো লাভ হবে কি ভাই? জোরে কোন লাভ হবে? আমার ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আজকে আমাদের মুসলমানের বাড়িতে কোরআনের এন্ট্রি হয় না। আত্মীয় স্বজন আসে, বন্ধু বান্ধব আসে, এলাকার সবাই আসে, কিন্তু কোরআনের এন্ট্রি হয় না। আমার ভাইয়েরা জেনে রেখে দেন, এই কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সেই সূরাটার নাম হচ্ছে সূরায়ে মুলুক। জোরে কোন কি সূরা বললাম? কি সূরা? এই সূরায়ে মুলুক যদি কোনো মানুষ যদি পড়ে, আমার সঙ্গে সবাই পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, কোন মানুষ যদি রোজানা রাত্রিবেলায় এই সূরা মুলুক যদি তেলাওয়াত করে আর যদি তার মৃত্যু হয়ে যায়, তাকে যখন জানাজার করে কাফন দাফন করে জানাজার করে কবরের মধ্যে রেখে যখন চলে আসবে, তখন ওই সূরা মুলুক বলবে, রে আল্লাহর বান্দা, আজকে তোমাকে মাটি দিয়ে তোমার ছেলেরা চলে গিয়েছে। আচ্ছা ভাই, আর একটা কথা বলি, মাটি দেওয়ার পরে কেউ কেউ আমাদের কবরের পাশে দাঁড়িয়ে থাকে? জোরে কান ভাই, থাকে? আল্লাহর নবী বলেছে, মানুষ ইন্তেকাল হলে কবরে তিনটা জিনিস যায়। জোরে কান কয়টা? আমার ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল হওয়ার পর মানুষকে যখন জানাজার করে যখন মাইয়েতটাকে কবরের দিকে নিয়ে যায়, বলেন তো দেখি মানুষের সঙ্গে কয়টা সামান যায়? তিনটা যায়। এক নম্বরে তার আওলাদ যায়, দুই নম্বরে তার মাল যায়, তিন নম্বরে তার নামায় আমাল যায়। তিন নম্বরে কি যায়? নামায় আমাল। দুনিয়াতে থেকে আপনি কি আমল করেছেন সেটা আপনার সঙ্গে যাবে। দুনিয়াতে নেক আমল করলে পরে আপনার আমল কবরে যাবে। আল্লাহর নবী বলেন, মানুষ যখন মারা যাবে, যে ব্যক্তি রোজানা সূরাতুল মুলুক তেলাওয়াত করেছে, আর একটা কথা আপনাকে বলি, সাতজন মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। তার মধ্যে একজন যে ব্যক্তি রোজানা রাত্রিবেলা সূরা মুলুক নির্ধারিতভাবে পড়েছে, আল্লাহর নবী বলেন, এই মানুষটাকে যখন জানাজার করে কাফন দাফন করে জানাজার করে যখন কবরে রাখা হবে, মানুষেরা মাটি দিয়ে যখন বাড়িতে আসবে, তখন ওই সূরা মুলুক ওই মুর্দাটাকে বলবে, রে আল্লাহর বান্দা, কোরআন আমাদের জন্য কি কন্ত দেখি? কোরআন আপনার কি হয়? কথা কয় না। কোরআন আপনার কি? আরে বন্ধু, বন্ধু, কোরআন আপনার কি? বন্ধু। এই বন্ধুকে আপনি সাথে যদি নিয়ে যেতে পারেন তবে আপনার কামাল হবে। পৃথিবীর মধ্যে একটা কিতাব যেটা আল্লাহর কাছে ঝগড়া করবে সেটা হবে কোরআন। ওয়ান আলী ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فحل حلاله وحرم حرامه أدخله الجنة شفعوا في عشرة من أهل بيت كلهم قد وجبت ولهم النار। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হযরতে আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি কোরআন পড়ে, এক নম্বর শর্ত কি? কেউ যদি কোরআন পড়ে, মান কারাল কোরআনা ফাস্তাজাহারাহু, এবং কোরআনকে হেফাজত করে, কোরআনকে মুখস্থ করে, ফাহাল্লা হালালাহু, আর এই কোরআনের উপর আমল করে, হালালকে হালাল জানে আর হারামকে হারাম জানে। শুধু কোরআন পড়লে হবে না, কোরআনের মতলব বুঝতে হবে আর হালাল হারাম বুঝে চলতে হবে, ঠিক কিনা কন? আল্লাহর নবী বলেন, কেউ যদি কোরআন পড়ে, কোরআনকে মুখস্থ করে আর কোরআনকে যদি হেফাজত করে, আজকের মাহফিলে যেমন আপনারা সবাই কোরআনের পক্ষে মাদ্রাসায় এসেছেন, ঠিক কিনা কন? যত মা বোন এসেছে সবাই কোরআনকে ভালোবেসে আসছে কি আসে নাই? আপনারা কোরআনকে ভালোবেসে মাদ্রাসায় আসছেন কি আসেন নাই? আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর মহাব্বত আছে, কোরআনের মহাব্বত আছে, যার কারণে আপনারা মাদ্রাসার মাহফিলে এসেছেন। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর জমিনেতে যেই জায়গায় আল্লাহর জিকির করা হয়, আল্লাহর কোরআনের আলোচনা করা হয়, ওই মজমাটা আরশে আজিমের মধ্যে তারার মতন করে ঝকমক করে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইয়ের আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, মা বোনেরা, কেউ যদি এই কোরআনের মাহফিলে 1 ঘন্টা যদি বসে, জোরে কোন কয় ঘন্টা? 1 ঘন্টা যদি বসে যদি কোরআনের কথা যদি শুনতে পারে, আল্লাহর নবী বলেন 70,000 বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেন। শুধু তাই নয় ভাইয়ের আমার, এই পৃথিবী থেকে আমরা তারাগুলোকে দেখি কি না দেখি কন? দেখি কি না দেখি? তারাগুলো আমরা দেখতে পারি। আল্লাহর নবী বলেছেন, যেমন করে দুনিয়া থেকে ওই আপনারা ওই আমরা তারকাগুলো যেমন করে দেখতে পাই, আরশওয়ালা আসমানওয়ালা এই পৃথিবীর জমিনেতে যেই জায়গায় আল্লাহর কথা আলোচনা হয়, দ্বীনের কথা আলোচনা হয়, ওই আকাশওয়ালা ওই তারার মতন করে ঝকমক করা দেখে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।